আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। এস আলমের কাছ থেকে পনেরোশো কোটি টাকা ঘুষ নিয়েছেন প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়। দু হাজার চোদ্দ সালে আলোচিত এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের কাছ থেকে তিনি পনেরোশো কোটি টাকা ঘুষ নিয়েছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে সজীব ওয়াজেদ জয়ের ঘুষ কীর্তি নিয়ে আলোচনা থাকছে, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, কাদের ও আসাদুজ্জামানের উপরে অবিলম্বে নিষেধাজ্ঞা আরোপ করতে বাইডেন প্রশাসনকে কংগ্রেসের আহ্বান। Bangladesh এর সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বিক্ষোভ এবং এর ধারাবাহিকতায় ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতন, মানবাধিকার লঙ্ঘন সহ সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, অর্থমন্ত্রী ইয়েলেনকে চিঠি দিয়েছেন ছয়জন কংগ্রেস সদস্য। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এস আলমের কাছ থেকে পনেরোশো কোটি টাকা ঘুষ নিয়েছেন প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়। দু হাজার চোদ্দ সালে আলোচিত এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের কাছ থেকে পনেরোশো কোটি টাকা ঘুষ নিয়েছেন প্রধানমন্ত্রীর পুত্র এবং তথ্য ও যোগাযোগ বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। এস আলম গ্রুপে তেরোশো মেগাওয়াটের একটি পাওয়ার প্ল্যান্ট বানানোর যন্ত্রপাতি কেনায় কর ফাঁকির সুবিধা দেওয়ার অফার দিয়ে এই ঘুষ নেন, আর তাতে প্রায় তিন হাজার কোটি টাকা কর দিতে হয়নি এস আলম গ্রুপকে। শুক্রবার ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক অনুসন্ধানী রিপোর্টে এ চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। ভারতের ডিরেক্টরেট অব এনফোর্সমেন্টকে দেওয়া জবানবন্দিতে জয়ের ঘুষ নেবার বিষয়টি স্বীকার করেছেন এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পি কে হালদার। এস আলম হলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান। জয়ের দুর্নীতির তথ্য ফাঁস হওয়া ছাড়াও রিপোর্টে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগকে এস আলমের পনেরোশো কোটি টাকা প্রদান এবং দুর্নীতি দমন কমিশন, ডিজিএফআই, আইজিপি এবং আইন মন্ত্রণালয়ের শীর্ষ পদে কাকে নিয়োগ দেওয়া হবে তাতে ব্যবসায়ী এবং এস আলমের প্রভাব খাটানোর এ সকল তথ্য উঠে আসে। ভারতের ডিরেক্টরেট অব এনফোর্সমেন্টের সদস্যদের হাতে পশ্চিমবঙ্গের অশোকনগর থেকে গ্রেপ্তারের এক সপ্তাহের মধ্যেই Bangladesh এ একটি ব্যাংকের কর্মকর্তা এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পি কে হালদার জিজ্ঞাসাবাদ চলাকালে দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জানান যে দু হাজার চোদ্দ সালে পনেরোশো কোটি টাকা ঘুষ নিয়েছিলেন প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়। ইডির এ সংক্রান্ত তথ্যের নথি নর্থ ইস্ট নিউজের কাছে পৌঁছায়। ইডির তথ্য ঘেঁটে জানা যায়, প্রভাবশালী ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলমকে ব্যবসার বিভিন্ন কাজ পাইয়ে দেবার বিনিময়ে তার কাছ থেকে ঘুষ নিয়েছেন Bangladesh এর শীর্ষ রাজনীতিবিদদের আত্মীয় স্বজন এবং সহযোগীরা। Bangladesh সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ব্যবসা পরিচালনা করা সাইফুল আলমের সিঙ্গাপুরের নাগরিকত্ব রয়েছে। তিনি রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেডের এনআরবি গ্লোবাল ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান। পি কে হালদার দু হাজার নয় থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। ইডিকে দেওয়া জবানবন্দিতে পিকে হালদার বলেন, দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে তেরোশো মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট বানাতে আর্থিক এবং কারিগরি সংক্রান্ত বিষয় চাইনিজ একটি গ্রুপের সঙ্গে সমঝোতা করতে আমাকে দায়িত্ব দেন সাইফুল আলম। তিনি বলেন, পাওয়ার প্ল্যান্ট বানানোর জন্য প্রাথমিকভাবে খরচ ধরা হয়েছিল এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয় বিলিয়ন ডলার, কিন্তু প্রতারণামূলকভাবে জমির চড়া দাম দেখে সেই খরচ দেখানো হয় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার। পাওয়ার প্ল্যান্টের নির্মাণ খরচ বাড়িয়ে হিসেব দেখান সাইফুল আলম। এই পাওয়ার প্ল্যান্টের খরচের টাকা দেওয়া হয় সাইফুল আলমের মালিকানাধীন নিয়ন্ত্রণে থাকা ইসলামী ব্যাংক বাংলাদেশ থেকে। ইডিকে পিকে হালদার বলেন, পাওয়ার প্ল্যান্টের যন্ত্রপাতি আমদানিতে যে রাজস্ব ট্যাক্স দেবার কথা তা দিতে রাজি হয়নি সাইফুল আলম। আর এতে সাইফুল আলমের কোম্পানিতে প্রায় তিন হাজার কোটি টাকা ট্যাক্স দিতে হয়নি। বাংলাদেশের সরকারই তাকে এই সুযোগ তৈরি করে দেয়। আর এর জন্য সজীব ওয়াজেদ জয়কে পনেরোশো কোটি টাকা ঘুষ দিতে হয়েছে সাইফুল আলমকে। গত দুই বছর ধরে বাংলাদেশের জনসমক্ষে দেখা যায়নি সজীব ওয়াজেদ জয়কে। ধারণা করা হচ্ছে তিনি বিদেশে নিজের অবস্থান গোপন করে বসবাস করেছেন। ওই দুই বছরে মাঝে মাঝে তাকে ওমান এবং যুক্তরাষ্ট্রে দেখা গেছে। ইডির নথিগুলো স্বাধীনভাবে যাচাইয়ের সুযোগ পায়নি নর্থ ইস্ট নিউজ। তবে ইডির পাবলিক প্রসিকিউটর অরিজিৎ চক্রবর্তী দু হাজার বাইশ সালের জুলাই মাসে বলেন, পিকে হালদার জিজ্ঞাসাবাদের সময় বাঘা বাঘা ব্যক্তিদের নাম বলে দিয়েছেন। সরকারি কারো নাম না উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের এই সাবেক ব্যাংক কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ এবং ভারতের প্রভাবশালী ব্যক্তিরা টাকা আত্মসাতের সঙ্গে জড়িত। এরপর থেকে আদালতে নিয়মিত মামলার কার্যক্রম ছাড়া ইডির এই মামলাটির কার্যক্রম আর এগোয়নি। দু হাজার বাইশ সালের চোদ্দই মে পাঁচ সহযোগী সহ আশকোনা থেকে পিকে হালদারকে গ্রেপ্তার করে ইডির সদস্যরা। ইডির মামলার নথি অনুসারে জানা যায়, পিকে হালদারের এগারোটি বাড়ির বিষয়ে অভিযান চালানোর সময় এই ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে টাকা পাচারের অভিযোগে মামলা দায়ের করা হয়। ইডির পনেরোই মে একটি নথি থেকে জানা গেছে, পিকে হালদার এবং তার সহযোগীরা প্রতারণার মাধ্যমে পশ্চিমবঙ্গের রেশন কার্ড, ভোটার কার্ড এবং আধার কার্ড বাগিয়ে নিয়েছেন। এমনকি এসব ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে তারা ভারতের বিভিন্ন কোম্পানি খুলে বসে পশ্চিমবঙ্গের সম্পত্তি ক্রয় করে। গত বছর ভারত সরকারের কাছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্ত করবার অনুরোধের পর গভীর তদন্ত নামে ইডি। তদন্তে ব্যাপক দুর্নীতি আর ঘুষ নেবার চিত্র উঠে আসে। এই অনুসন্ধানে বাংলাদেশের দশ হাজার কোটি টাকার ব্যাংক জালিয়াতি আর বিদেশে টাকা পাচারের বিষয়টি জানা যায়। বাংলাদেশ এবং ভারতে ভুয়া পাসপোর্ট ছাড়াও পিকে হালদারের কাছে গ্রেনেডার পাসপোর্টও পাওয়া যায়। এ সময় পিকে হালদারের বিরুদ্ধে ইন্টারপোলের রেড কর্নার নোটিশের বিষয়ে জানতে পারে ইডি। পিকে হালদার ইডিকে বলেন, ছয়টি ব্যাংক, একটি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান, দুটি সাধারণ বীমা কোম্পানি এবং দুটি জীবন বীমা কোম্পানির উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে সাইফুল আলমের। নিজের তিনটি কোম্পানিকে ব্যবহার করে সাইফুল আলমের মালিকানায় রয়েছে দুটি বাণিজ্যিক ব্যাংক। এছাড়া ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে তার সদস্য পদ রয়েছে। পিকে হালদার বলেন, First Security Islami Bank Limited, Union Bank Limited, Global Islami Bank Limited এবং সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের মোট ঋণের প্রায় ষাট শতাংশ ঋণ সুবিধা পেয়ে থাকে সাইফুল আলমের কোম্পানি এবং প্রতিষ্ঠানগুলো।
একই সময় এই চার ব্যাংকের মোট ঋণের প্রায় বিশ শতাংশ ঋণ দেওয়া হয় অন্য ব্যাংকের পরিচালকদের। এর মধ্যে রয়েছে আইএফআইসি ব্যাংকের মালিক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। সরকার এবং বেসরকারি ব্যাংকগুলো থেকে সাইফুল আলম এবং তার পরিবারের সদস্যদের নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলো বিশ হাজার কোটি টাকারও বেশি ঋণ নিয়েছে বলে জানান পিকে হালদার। ইডিকে দেওয়া জবানবন্দিতে পিকে হালদার বলেন, সাইফুল আলম তার অঢেল টাকার সুবাদে bangladesh সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তর এবং প্রতিষ্ঠানে নিয়ন্ত্রণ করে থাকেন। bangladesh এর চারটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশন, ডিজিএফআই, আইজিপি এবং আইন মন্ত্রণালয়, এগুলোর শীর্ষ পদে কাদের নিয়োগ দেওয়া হবে তাতে প্রভাব খাটান তিনি। আওয়ামী লীগ এবং হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে অনুদান দেওয়ার বিষয়টি ইডির নথিতে জানা গেছে। পিকে হালদার বলেন, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালে নির্বাচনে আওয়ামী লীগকে প্রায় পনেরোশো কোটি টাকা অনুদান দিয়েছেন সাইফুল আলম। অনুদানের টাকার মধ্যে সাইফুল আলমের দুটি কোম্পানি থেকে একশো কোটি টাকার অনুমোদন আমি নিজে ব্যবস্থা করে দিয়েছি। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামানের উপর অনতিবিলম্বে নিষেধাজ্ঞা আরোপ করতে বাইডেন প্রশাসনকে কংগ্রেসের আহ্বান। bangladesh এর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বিক্ষোভ এবং এর ধারাবাহিকতায় ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতন, মানবাধিকার লঙ্ঘন সহ সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং অর্থমন্ত্রী ইয়েলেনকে চিঠি দিয়েছেন ছয়জন কংগ্রেস সদস্য। চিঠিতে শেখ হাসিনার সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীর উদ্বেগ জানান এই আইন প্রণেতারা। একই সঙ্গে তারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ক্ষমতাচ্যুত সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। কংগ্রেস সদস্যরা বলেন, আন্দোলনের বেশিরভাগ সহিংসতার জন্য দায়ী দুই বাহিনী, পুলিশ এবং বর্ডার গার্ড bangladesh. সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এর দায়ভার আসাদুজ্জামান খানের। ইতিমধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর হামলা করতে ছাত্রলীগকে পাঠান, সেই সঙ্গে দেখামাত্র গুলি করবার আদেশ দেন। গত বুধবার এই চিঠিতে কংগ্রেসের উভয় পক্ষ, সিনেট প্রতিনিধি এবং পরিষদের এই সদস্যরা বলেন, হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সরকারি চাকরিতে ন্যায্য কোটা ব্যবস্থার প্রতিবাদে শুরু হওয়া শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে গত পনেরোই জুলাই পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করে আওয়ামী লীগ। পরবর্তী সপ্তাহ জুড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে অসঙ্গতিপূর্ণ ও বেআইনি বল প্রয়োগ করে, ছুড়ে রাবার বুলেট, ছড়া গুলি, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল এবং তাজা গুলি। ওই আইন প্রণেতারা বলেন, এসব ঘটনা বিস্তৃত পরিসরে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে আওয়ামী লীগের চালানো দমনপীড়নেরই অংশ। নিজেদের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দলটির নেতাদের জবাবদিহিতার আওতায় আনা হয়নি। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তবুও তাদের জবাবদিহিতার প্রয়োজন রয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, গত পনেরোই জুলাই সহিংস দমন অভিযানের পর শেখ হাসিনা দেশজুড়ে কারফিউ জারি করেন, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট যোগাযোগ। জাতিসংঘ মানবাধিকার পরিষদ এটিকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন বলে মনে করে। আন্দোলনে বেশিরভাগ সহিংসতার জন্য দায়ী দুই বাহিনী, পুলিশ ও বর্ডার গার্ড bangladesh. সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এ দায়ভার আসাদুজ্জামান খান কোনোভাবেই এড়াতে পারেন না।